নিষিদ্ধ তো এভাবে হয় না, নিষিদ্ধ যেভাবে সংসদ যেভাবে ওইবার কাম বাংলাদেশে হবে। আমি আর আপনি কইলে যে নিষিদ্ধ হবে একটা দল, এটা তো কোনো সম্ভব না।
তাহলে কি আপনি আওয়ামী লীগকে সমর্থন করে এখানে দাঁড়িয়েছেন?
আমি কাউকে কোনো ধান্দাবাজ কোনো বাটপারকে সাপোর্ট করি না, যে ভালো কাজ করবে আমি তার পক্ষে আছি। যে
তাহলে একটি নিষিদ্ধ দলকে কেন আপনি সমর্থন করছেন?
নিষিদ্ধ দল যদি তারা তওবা করে আল্লাহ তাআলার কাছে, তারা আল্লাহ তাআলার কাছে তওবা করে যদি কোনো মানুষ ভালো হয়, ভালো করার সুযোগ অবশ্যই আল্লাহ তাআলা দেয়।
দুই হাজার মানুষকে হত্যা করে তওবা করলেই শেষ।
আমার কথা বলতো দুই হাজার মানুষ তো আর এই এই একজনের ইয়া করে নাই, কারণ প্ল্যানিং এর মাধ্যমে, কারণ এমপি মন্ত্রীদের প্ল্যানিং এর মাধ্যমে একজন রিক্সা চালক সে আওয়ামী লীগ করে, বা কৃষক আওয়ামী লীগ করে, বা একজন সাধারণ পেশা মানুষ আওয়ামী লীগ করে। আচ্ছা, সে কি অপরাধ করছে? সে হয়তো দলকে ভালোবাসে, যেরকম বিএনপি কে মানুষ করে না সাধারণ মানুষ, তো বিএনপি কে প্রতি কি করে তাকে মারতে হইব, শাস্তি দিতে হইব? যে দুর্নীতি করছে, চাঁদাবাজি করছে, এই দেশের সম্পদ লুটপাট করে নিয়ে গেছে, তাদের শাস্তি দেয় একশো বার। সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, সে যে দলের হোক, কিন্তু আমি মনে করি একটা কৃষক আওয়ামী লীগ করলে তাকে মায়ের দিতে করা সম্ভব না। সে কি অন্যায় করছে কিনা, সে কাউকে জুলুম করছে কিনা, সেটা দেখবেন। আরে ভাই, দল তো একজন করে, একজন বিএনপি করে না, তাই বলে কি তাকে মারতে পারবেন? বিএনপি করে সে কি দালালি করছে কিনা, দেশের সম্পদ লুটপাট করছে কিনা, সেই প্রতি খেয়াল রাখবেন। আমি আইন শৃঙ্খলার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা অন্যায় যাই করবো, যে ইসলাম হোক আর আওয়ামী লীগ হোক বিএনপি হোক, আপনারা অন্যায়কে প্রশ্রয় দিবেন না। আমি নতুন প্রধানমন্ত্রী শফিকুল ইসলাম মোল্লা অন্যায়ের সাথে আপোষ করতে আসি নাই। আমি জানি এরকম রিস্ক নিতে গেলে হয়তো মার খাইতে হইব, হয়তো আমাকে মৃত্যুবরণ করতে হয়, কিন্তু আমি সেটা চিন্তা করি না। চিন্তা করি যদি এই বাংলার জমিনে কিছু আইন করতে পারি, ইসলামী শাসন করতে পারি, জনগণের পাশে দাঁড়াতে পারি, এর চেয়ে ধন্য আর কিছু না আমার।
আচ্ছা, চাইলে কি প্রধানমন্ত্রী হওয়া যায় যে কোনো ব্যক্তি?
চাইলে না, আল্লাহ তাআলা বলছে হ্যাঁ বান্দাকে চেষ্টা করতে। আপনি সাংবাদিকতা করেন, আপনি যদি চেষ্টা না করেন আপনি সাংবাদিকতা করতে পারবেন না। আপনি বাসায় থাকতে হইতো। আমি বাড়ি থেকে খাইয়া নিজের টাকা হালাল টাকা দিয়ে এখানে আসছি, আবার হালাল টাকা দিয়ে যাবো। তো আমি যে খেটে পরিশ্রম করতেছি, আল্লাহ তাআলা আমার পরিশ্রমের ফল অবশ্যই দিবে। আমি চ্যালেঞ্জ করে বলছি, অবশ্যই দিবে। আল্লাহ বলছে হালাল টাকার বরকত আছে, বেহালাল টাকার কোনো বরকত নাই। আমি নব্বই পার্সেন্ট কনফার্ম। ইউনূস সাহেব আমাকে দায়িত্ব, আমার সাথে পরামর্শ করে, হ্যাঁ আমাকে মিটিং করে আমাকে দায়িত্ব দিবে।
আচ্ছা,
আমার মতো দায়িত্ব না, আমার দেখা দেখি আমার দেখা দেখি অনেকে প্রধানমন্ত্রী দাবি করতেছে, এর আগে কিন্তু দাবি করে নাই।
আচ্ছা ভাই, আপনার পড়াশোনার যোগ্যতা নাই, আপনার যেখানে আপনার কি যোগ্যতায় তাহলে আপনি প্রধানমন্ত্রী হবেন?
ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, ষষ্ঠ শ্রেণী। তো আপনি সাংবাদিক, আপনি আইএ পাস, আমার আমার এখানে যারা আছে অনেকে মাস্টার পাস, অনেকে বিএ পাস, তাদেরকে বলেন তো একটা প্রধানমন্ত্রী হলে কিভাবে চালাইতে হয়?
আপনি কি গ্রামের একটা মেম্বারের দায়িত্ব পালন করতে পারবেন?
মেম্বারই দায়িত্ব অবশ্যই।
একজন মেম্বার।
কি কি দায়িত্ব থাকে আপনি বলুন?
একটা মেম্বারের দায়িত্ব প্রত্যেকটা ওয়ার্ডের দরিদ্রতা মুক্ত করা, দুর্নীতি মুক্ত করা এবং দরবারে প্রত্যেকটা সমাধান করা, সঠিকভাবে নেতৃত্ব দেওয়া। কিন্তু আজকে টাকার কাছে বিক্রি হয়ে গেছে, মেম্বার তো টাকার কাছে বিক্রি হয়েছে মিয়া। একটা মেম্বারই করতে গেলে দশ লক্ষ টাকা খরচ করে। হ্যাঁ, এই দশ লক্ষ টাকা কোথা থেকে উঠাবে? এই জনগণের টাকা, হ্যাঁ, প্রতিবন্ধী কার্ডের থেকে এবং যে কোনো একটা সার্টিফিকেটের থেকে এবং রাস্তার পিয়ার কাবিকা থেকে এগুলি কাইটা কাইটা দিতেছে।
আচ্ছা, আপনার সাথে আরো কতজন রয়েছে আপনার? আপনার সাথে?
আমি মনে করি আমার বিরোধী এসছে, মনে করো লক্ষ লক্ষ মানুষ আল্লাহর মতে। তো দেখে অনেকে হয়তো আমার সাথে যোগাযোগ করে নাই, তো অনেকে চেষ্টা আছে যে আমার সাথে যোগাযোগ করবে আর আমার সাপোর্ট দিতেছে। আজকে অনেক মানুষ দেখলাম আমি যে আগাইতেছি, ভাই তুই আজ্ঞা, অনেক মুরব্বীরা, অনেক ওলামা কেরাম সবাই বলছে ভাই আজ্ঞাও আজ্ঞাও। এটা আমার দলের একটা লঘু, হ্যাঁ, বাংলাদেশ ইসলামী শান্তি কাফেলা।
ইসলামিক শান্তি কাফেলা দিয়ে আপনি এমন একটি প্রতীক ব্যবহার করছেন, এটা
ভাই আপনাদেরকে প্রশ্ন করার জন্য আমি অনেক ধন্যবাদ। আজকাল যদি মার্কা দিয়া যদি দেশে শান্তি হইতো তাহলে বলেন আওয়ামী লীগ, বিএনপি, হেলিকপ্টার, আনারস, হ্যাঁ, এটা শান্তির প্রতীক।
এটা কি শান্তির প্রতীক?
এটা দিচ্ছি কেন জানেন? এটা দেওয়ার মূল কারণ হচ্ছে বাংলাদেশে ইসলামী একটি শান্তির দেশ হবে। আর এই মার্কা দেখা আমেরিকা, ইহুদি, ইসরায়েলের মতো দল এই মার্কা দেখে আতঙ্ক হয়ে যাবে। মার্কার নাম হচ্ছে রকেট।
আমার তো মনে হচ্ছে আপনি এটা ব্যবহার করার মাধ্যমে আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশের যত রাজনৈতিক দল রয়েছে, যদি আমার কথা না মানে তাহলে তাদেরকে রকেট দিয়ে উড়িয়ে দিই।
নো, ইম্পসিবল ভাই। যদি বাংলাদেশে অনেক মার্কা আছে ভাই, আমি যদি আজকে হ্যাঁ যে কোনো একটা দলে মার্কা নিয়ে গিয়ে তাহলে আমাকে মামলা করবে। হ্যাঁ, যে কোনো একটা মার্কা, যেমন এনসিপি দল সাপটা নিচে।
আপনার কয়টি জেলায় কার্যক্রম আছে?
আমার ময়মনসিংহ জেলায় সবচেয়ে বেশি, ময়মনসিংহ জেলায় সবচেয়ে বেশি।
ময়মনসিংহ জেলায়। আপনি কি মনে করেন শুধু ময়মনসিংহের মানুষই আপনাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানাবে?
এবং no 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 no, আপনার ছোট থেকে মানুষ বড় হয়, ছোট থেকে বড় হয়, কেউ মার পেটে থেকে বড় দলে আসে নাই। আজকা এই ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান।